আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. তোমাদের সামনে উপস্থাপন করছি নতুন একটা রেসিপি, ম্যাঙ্গো বাভারাইন। এটা একটা আমের ডেজার্ট বলতে পারো। যেহেতু এখন আমাদের আমের সিজন, আমি কিছুতেই লোভ সামলাতে পারলাম না, তোমাদেরকে এই আমের ডেজার্টটা তোমাদের সামনে আমি উপস্থাপন করব। বেশ কয়েকদিন থেকেই ভাবছিলাম, যাই হোক আজকে চলে আসলাম তোমাদের সামনে তৈরি করার জন্য। ম্যাঙ্গো বাভারাইন রেসিপিটা তোমাদের সামনে আমি বলছি। এটা তৈরি করার জন্য আমার অ্যাট ফার্স্ট আমাকে আম নিতে হয়েছে। আমি দেখো এখানে কয়েকটা আম আমি অলরেডি এর চামড়াটা ছিলে নিয়েছি। আমগুলি আমার এরকম সাইজের ছিল। এই ডিশটা তৈরি করার জন্য আমাকে 3 কাপ আম নিতে হবে। আমগুলি আমি জুলিয়ান কাট দিয়ে নিব। আমি এটা তোমাদেরকে কেটে দেখাবো যে কিভাবে এটা কাটতে হয়। আমটা আমি সরিয়ে রাখছি। আমার হুইপ ক্রিম লাগবে। আমি এরকম একটা প্যাকেট নিয়েছি। একটা প্যাকেটে দুটো হুইপ ক্রিমের প্যাকেট থাকে, এটা ফস্টার ক্লার্কসের। আমি এরকম একটা প্যাকেট আমি ইউজ করব। আমাকে জেলোটিন ব্যবহার করতে হবে। এরকম একটা প্যাকেট আমি জেলোটিন নিয়েছি, যেটা আনফ্লেভার্ড, অর্থাৎ এখানে কোনো গন্ধ থাকবে না। এটা হচ্ছে গন্ধমুক্ত বলতে পারো, ভেজিটেবল জেলোটিন, ঠিক আছে। এটা হোয়াইট, এরকম একটা জেলোটিন আমি নিয়েছি, যেটার প্যাকেটটা এরকম ভিতরে থাকে। এখান থেকে আমি 3 চা চামচ পরিমাণ আমি জেলোটিন ব্যবহার করব। এটাকে সরিয়ে রাখলাম। হুইপ ক্রিমের জন্য হুইপ ক্রিমটা বিট করতে হলে আমাকে দুধ ব্যবহার করতে হবে। আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। লেবুর রস লাগবে 3-4 চা চামচ পরিমাণ লেবুর রস আমার লাগবে। একটু ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের জন্য আমি একটা মালটা এখানে রস করে নিয়েছি, একটা আপেল আমি নিয়েছি, যেটা আমি ডেকোরেশনের জন্য এটা ব্যবহার করব। ম্যাঙ্গো বাভারাইন তৈরি করার জন্য আমার এরকম একটা মোল্ডের প্রয়োজন। আমি এরকম একটা মোল্ড ব্যবহার করব। উপকরণের পরিচিতি শেষ করে ফেললাম। এখন আমি জেলোটিনটা আমাকে হালকাভাবে জ্বালাতে হবে, পাত্রের ভিতর ঢেলে দিলাম এবং এটাকে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে হালকা হাতে এটাকে জ্বালিয়ে নিতে হবে। এটা খুব হালকা আঁচে আমি জ্বালাবো। চুলোতে যখন জ্বালাই এটা তোমাদের সামনে আমি শো করব। এটা জ্বালায়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এটাকে আমি হালকা আঁচে জালে বসিয়ে দিলাম। আচ্ছা, আমার জেলোটিনটা অলরেডি আমি জালে বসিয়ে দিয়েছি। এটা তোমাদেরকে আমি জ্বালিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে জ্বালালাম। আচ্ছা, এখন আমটাকে আমি কেটে নিব। আমটাকে জুলিয়ান কাট দিব। দেখো আমার আমগুলি খুব বেশি একেবারে খুব নরম পাকা না, আবার শক্ত না। আমি এই ধরনের আমটা একটু বেছে নিয়েছি। আমগুলি আমার খুব বেশি বড় না, আর একটু বড় আম তোমরা ইচ্ছা করলে নিতে পারো।
জুলিয়ান কাট বলতে একটু তেরসা করে কেটে নিতে হয়। এই যে এটাকে এইভাবে জুলিয়ান কাট বলে এটাকে। এইভাবে আমি আমটা কেটে নেব, প্রত্যেকটা আম এইভাবে আমি কেটে নেব। যেহেতু আমার আমটা খুব বেশি, এইভাবে আমি সবগুলি আম কেটে নেব। ডেকোরেশনের জন্য আমি আপেলটা ছোট ছোট কুচি করে কেটে নিব, সুন্দর করে একদম কুচি করে নিতে হবে। কাটার পরে অনেকটাই খাবার আমাদের ডিপেন্ড করে। এই ডেজার্টটা ভীষণ হেলদি এবং অত্যন্ত টেস্টি। আমি শুধু তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে কিভাবে জালটা করলাম। জাস্ট ওটাকে গরম আছে, খুব হালকা আছে, ওটাকে জ্বালায় নেব আমি, এবং এটাকে আবার ঠান্ডাও করতে হবে আমাকে। এই যে দেখো, এইভাবে এটাকে আমি হালকাভাবে জ্বালিয়েছি, জেলেটিনটা সুন্দর করে এটাকে জ্বালিয়েছি। দেখো একদম সুন্দরভাবে এটা তরল হয়ে গেছে, কোনো দানা এখানে নাই। আচ্ছা, এটাকে এখন আমি কি করব, ঠান্ডা হতে দিব। এটা ঠান্ডা হতে হবে, ঠান্ডা হোক এটা। আচ্ছা, এখন আমি হুইপ ক্রিমটা রেডি করব। হুইপ ক্রিমের জন্য কেকটা কেটে নিচ্ছি। তোমাদের ঘরে যদি হুইপ ক্রিম না থাকে, ইচ্ছা করলে তোমরা ক্রিম করতে পারো, ক্রিম দিয়েও এটা করা যায়। ক্রিমটা বাসায় তৈরি করে নিতে পারো, দুধের সর তুলে ক্রিমটা তৈরি করে নেবে, নিয়ে সেটা দ্বারাও করা যেতে পারে। সবসময় যে হুইপ ক্রিম দিয়েই করতে হবে তা কিন্তু নয়, আমাদের অপশন অনেক থাকে, আমরা ইচ্ছে করলে যে কোনো অপশনে যেতে পারি। তার মানে এই না যে আমি রান্নাটা করব না। হ্যাঁ, হুইপ ক্রিমটা রেডি করার জন্য আমাকে একটু হালকা ঠান্ডা দুধ দিতে হবে, ফ্রিজের দুধ দিব আমি। আচ্ছা, হুইপ ক্রিমটা আমার রেডি হয়ে গিয়েছে। প্রায় 4-5 মিনিট আমি এটাকে বিট করলাম এবং দেখো এটার অবস্থাটা একটু তোমাদেরকে দেখাই। আর হুইপ ক্রিমটা কিন্তু অ্যাকচুয়ালি টেস্টি, তোমরা জানো সবাই যে এটা অসম্ভব একটা টেস্টি। এটাকে আমি এখন একটু ফ্রিজে রেখে দিব, কারণ আমার সব আইটেমগুলি ফ্রিজে থাকবে। তোমরা যদি খুব কম সময় রাখো, এটাকে আমি কমপক্ষে 15 মিনিট আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। আর যদি তোমাদের তাড়া থাকে তাহলে তোমরা এটাকে 5-10 মিনিট ডিপ ফ্রিজে রাখতে পারো। আচ্ছা, আমটা আমি প্রিপেয়ার করে ফেলেছি। দেখো এগুলি সুন্দর করে জুলিয়ান কাট দিয়ে আমি কেটে নিয়েছি। আমগুলি তোমার যত ভালো হবে এটা তত সুন্দর হবে। এখানে আর একটা উপকরণের কথা আমার বলা হয়নি, সেটা হচ্ছে সুগার ব্যবহার করতে হবে। যেহেতু আমরা আম দিচ্ছি, তোমাদের এটা ডিপেন্ড করবে সুগারটা তোমরা কি পরিমাণ ব্যবহার করবে সেটার উপরে। অ্যাকচুয়ালি সুগারটা তোমার যদি আমটা খুব বেশি মিষ্টি হয় তাহলে সুগারটা খুব বেশি দেওয়ার প্রয়োজন হয় না। 3 কাপ আম নিয়েছি জুলিয়ান কাট দিয়ে। অ্যাকচুয়ালি তোমাদের যদি আমটা টক হয় তাহলে বেশি সুগার দেবে, আর আমটা মিষ্টি হলে কম সুগার দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। আমার আমটা মিষ্টি আছে, তাছাড়া আমরা একটু কম মিষ্টি খাই, এই জন্য আমি 3 টেবিল চামচ পরিমাণ সুগার ব্যবহার করব।
এটা এভাবে মাখিয়ে নিতে হবে। আমি আর এক টেবিল চামচ দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখন এর মাঝে আমি সুগারটা দিয়ে হালকা হাতে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ লেবুর রস। দেখো খুব সুন্দর একটা রসালো ভাব চলে আসে। এখন আমি জেলেটিনটা ঠান্ডা করে নিয়েছি অলরেডি। দেখো এই যে খুব সুন্দরভাবে গলে গেছে। তো এই জেলেটিনটা আমি এখানে দিয়ে দেব। তোমরা জানো জেলেটিনটা জমার কাজ করে। তো এটাকে আমি জাস্ট 15 মিনিট ফ্রিজে রাখবো। আমি এটাকে এখন ডিপ ফ্রিজে রাখবো যেন একটু জমে যায়। এটা যখন জমে যাবে তারপরে আমি হুইপ ক্রিমটা এর সঙ্গে আমি মিক্সড করব। আচ্ছা, আমি এটাকে এখন ফ্রিজে রাখছি। এর পরবর্তী সময়ে তোমাদের সাথে আমার আবার কথা হচ্ছে। আম যেটা মেখে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, সেটা বের করে নিয়ে আসলাম। আমি অবশ্য ডিপ ফ্রিজে রেখেছিলাম কারণ আমার একটু তাড়াতাড়ি আছে। তাড়াতাড়ি জমার জন্য কমপক্ষে 15 মিনিট তোমাকে ফ্রিজে রাখতে হবে। আর হুইপ ক্রিমটাও আমি বের করে নিয়েছি, দেখো ফ্রিজে রেখেছিলাম এটাও। এখানে আমার 1 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিতে হবে, দিয়ে দিলাম। এটাকে একটু মিক্সড করে নিতে হবে। এখন আমি আস্তে আস্তে হুইপ ক্রিমটা এর ভিতরে দিয়ে দিব। আস্তে আস্তে হালকাভাবে দিব এবং আস্তে আস্তে এটাকে মাখিয়ে নেব। ফ্রিজে রাখার কারণে জমে যাবে এবং জমার ফলে এটা সাদা এবং হলুদ ভাবটা ভালো লাগবে দেখতে। যে মোলটা নিয়েছিলাম মোলটার ভিতরে আস্তে আস্তে এটা ঢেলে দিতে হবে। যেহেতু মোলটা আমার একটু অন্যরকম, মাঝখানে ফাঁকা, খুব সাবধানে দিতে হবে এটা। আর একটা টিপস তোমাদেরকে দিয়ে নেই, এটা যখন আমি ডিশে ঢেলে ফেলবো তখন যেহেতু আমি এটা আবার ডিপ ফ্রিজে রাখবো জমার জন্য, তো এটাকে হালকাভাবে একটু বের করে রাখতে হবে অথবা গরম পানির পর নিয়ে একটু নিচে ছাড়িয়ে নিতে হবে। এটাকে আমি এইভাবে একটু ট্যাপ করে নিব, কারণ এর ভিতরে একটু বাতাস থাকতে পারে। যতক্ষণ না জমবে আমি ততক্ষণ এটাকে আমি ফ্রিজে রাখবো। কমপক্ষে আমাকে আধা ঘন্টা এটা ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। আমি এটা ডিপ ফ্রিজে রাখার পরে যখন এটাকে মোল্ড আউট করব তখন আমি তোমাদেরকে আবার দেখাবো। ফ্রিজ থেকে মোল্ডটা আউট করে নিয়ে আসলাম। দেখো ম্যাঙ্গো দারুণ হয়েছে এটা। পর আমার খুবই ভালো লাগছে দেখে, আমি কি বলবো মুগ্ধ, আমি মুগ্ধ আমার সুইট ডেজার্টটা দেখে, ম্যাঙ্গো ডেজার্টটা দেখে আমি মুগ্ধ। আমি এরকম একটা ডিশ নিয়েছি, এটাকে আমি গরম পানি হট ওয়াটার দিলাম। কিছু সময় আমি এর ভিতরে এটাকে ডুবিয়ে রাখবো। আমার উদ্দেশ্যটা হচ্ছে যে যেহেতু আমি এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এটা চেপে গেছে, এটাকে একটু লুজ করার জন্য, এটা যেহেতু আমাকে ডিশ আউট করতে হবে, একটু জাস্ট আমি গরম পানিতে রেখে দিলে এটা লুজ হয়ে যাবে। ঢেলে নিব একটা ডিশে। অবশ্যই তোমরা ট্রাই করবে এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আমি এটাকে সরিয়ে রাখছি। আমি এই ডিশটা নিয়েছি, এটা এখানে আমি ডিশ আউট করব। বিসমিল্লাহ বলে আমি এটাকে ডিশ আউট করছি।
কি অবস্থা কে জানে, দারুণ হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে। আমি ডেকোরেশনের জন্য মালটা জুস করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এটা ইচ্ছা, তোমরা ইচ্ছা করলে অরেঞ্জ জুস দিতে পারো, মালটা দিতে পারো। এবং এর ভিতরে আমি অ্যাপেল কুচি করে রেখেছি, অ্যাপেলটা আমি দিয়ে দেবো। এখানেও তাই, তোমরা অ্যাপেল দিতে পারো অথবা আনার দেওয়া যেতে পারে, অরেঞ্জ দেওয়া যেতে পারে, যেটা খুশি সেটাই তোমরা দিতে পারো। এখন এটাকে আমি আবার কিছু সময়ের জন্য ফ্রিজে রেখে দেবো। এটা আবার একটু সেট হয়ে যাবে, তারপরে আমি এটাকে সার্ভ করব। খুব সুন্দর একটা আইটেম তৈরি হয়ে গেল আমার ম্যাঙ্গো বাভারাইন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট টাইমে নতুন কোনো রেসিপি নিয়ে।